আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের কয়জন আছে এই টিম?
দুইজন, পুলিশ আছে একজন।
দুইজন। আচ্ছা, একজন সামনে পারলেই করে দেন, সামনের জ্যামটা ক্লিয়ার করতে পারলে আরেকজন এনে থাকেন।
এই সাইডে লাগে একজন, এখানে লাগে একজন, ওখানে লাগে একজন।
হ্যাঁ ভাই, এই যে ওদের ভাই কোনো ই নাই।
কাজ হয় না। আমরা এখান থেকে যাই, পিছনে এক সেম অবস্থা।
এখন যদি একটু টিম বেশি থাকে তাইলে একজন সামনে দাঁড়া করাইলে জ্যামটা ক্লিয়ার হয়ে যাবে।
এখানে একজন স্থানীয় কিছু বলছে লোক দিব, আজকে তো দেখি না কাউরে।
আচ্ছা, ও তাইলে আমি যোগাযোগ করতেছি, যারা স্থানীয় ছিল আমি যোগাযোগ করে দেখি আনা যায় কিনা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো এই হচ্ছে সিচুয়েশন। আসলে দক্ষিণখানের যারা বসবাস করে, এই যে রোডটার ব্লক করে রেখে দিচ্ছে। আমি কি নামবো? দক্ষিণখানবাসী আসলে এক ভাই কমেন্টস করছিল, ওই ভাইও হচ্ছিল দক্ষিণখানের। ওই ভাই বলছিল দক্ষিণখানবাসী সব হচ্ছে এলিয়ান। আসলেই কথা সত্য, এলিয়ান না হইলে এগুলো সহ্য করে কেমনে? কার পক্ষে এগুলো সহ্য করা পসিবল? দেখেন নিকুঞ্জতে টোটালি অটো বন্ধ করে দিছে। কেন বন্ধ করে দিছে? ওনারা আর এইগুলো সহ্য করতে পারতেছে না। এরকম একটা খারাপ সিচুয়েশন হয় না, সুস্থ সুন্দরভাবে চলাফেরা করতে পারে না, কোনো কিছু করতে পারে, দুদিন পর পর অ্যাক্সিডেন্ট, বাচ্চা মেরে ফেলতেছে, এটা করতেছে সেটা করতেছে। সো এর থেকে বন্ধ থাকাই ভালো, পায়ে হাইটা যাওয়া ভালো। এর জন্য নিকুঞ্জতে বন্ধ করে দিছে। আমি মনে করি উচিত কামটাই করছে নিকুঞ্জতে, একদমই খারাপ করে না, অনেক ভালো করছে।